যেন আজকের এই দোয়ার ওসিলা করে আপনাদের নগর আজকের যত আপনাদের আব্বা আম্মা যান, নিজের আত্মীয় স্বজন যারা চলে গেছে, প্রতিবেশী বন্ধুরা, আল্লাহ পাক যেন মাফ করে দেবেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা, আল্লাহ, আমার দরদি আল্লাহ, আল্লাহ গো, আপনি যদি দরদ না করতেন রে আল্লাহ, আমরা পৃথিবীর বুকে আল্লাহ বেঁচে থাকতে পারতাম না রে আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ গো, আমাদের প্রতি এত এহসান করেছে আল্লাহ, কত হাজার হাজার মন আমরা অক্সিজেন আল্লাহ আমরা ব্যবহার করতেছি রে আল্লাহ। আল্লাহ আপনার আলো বাতাস আল্লাহ, আল্লাহ গো, আপনার ফেরেশতারা আল্লাহ আমাদেরকে কত খেজমত করতেছে রে আল্লাহ। ও আল্লাহ, আমরা মাগরিব নামাজ আদায় করেছি আল্লাহ আপনার ঘর মসজিদে আল্লাহ। আল্লাহ, এই মুখ দিয়ে আল্লাহ কত কোরআন হাদিস পড়েছি রে আল্লাহ তাআলা। আজকে দুই পারা কোরআনে কারিম তেলাওয়াত করেছি, সূরা ইয়াসিন পড়েছি রে আল্লাহ। ও আল্লাহ, কত জায়গা আল্লাহ কোরআনে কারিমের আয়াতের ব্যাখ্যা পড়েছি রে আল্লাহ। আল্লাহ গো, আমরা সবাই মিলে যা কিছু পড়লাম রে আল্লাহ, আল্লাহ তাআলা এই সবগুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে রে আল্লাহ, এই গ্রামের যত মানুষ আল্লাহ নগর সাসকিয়ার ময়দানে ঘুম পাড়তেছে রে আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমার বড় আব্বা ইদ্রিস মেম্বার, আল্লাহ তাআলা, আল্লাহ আমার চাচি আম্মা জান রে আল্লাহ। ও আল্লাহ, আমাকে বেটা বলতো রে, ও বেটা, ও বেটা, বেটা বলে বলতো রে আল্লাহ। কত জিনিস আল্লাহ আমার হাতে দিত বেটা রে। আল্লাহ তাআলা, কত আল্লাহ গো আমাকে আদর করতো রে আল্লাহ। আল্লাহ তাআলা, আমার ইদ্রিস মেম্বার বাপজানকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমার আম্মা জানকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও আল্লাহ। আমার আখি আফা মায়ের জন্য দোয়ার মাহফিল করেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ রসিলা করি আল্লাহ, আমার আখি আফার আল্লাহ তাআলা অন্তরের মধ্যে শান্তি দান করে দাও আল্লাহ। আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা, আমার আখি আফাকে আল্লাহ শান্তিময় করে দাও, আম্মা জানকে আল্লাহ জান্নাত দান করে দাও রে আল্লাহ।
হায় আল্লাহ তাআলা, আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, কার দরদের আব্বা জান নাই রে আল্লাহ। হায় আল্লাহ তাআলা, কার আম্মা জান নাই আল্লাহ, দাদা দাদি, নানা নানি, খালা ফুফা, আত্মীয় স্বজন যারা মাটির কবরে চলে গেছে আল্লাহ, সবাইকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ, এই গ্রামের আল্লাহ, যত মানুষ আছে আল্লাহ, সবার অন্তরে শান্তি দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যেন সরল পথে চলতে পারি বন্ধুর মতো আল্লাহ। হায় আল্লাহ তাআলা, দুনিয়ার বুকে যেন চলতে পারি আল্লাহ। ও আল্লাহ, যেদিন চলে যাব আল্লাহ, ওই কবরে আল্লাহ, একা একা কেমন করে থাকবো রে আল্লাহ। ও আল্লাহ, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও, অসুখ বিমারগুলো শিফা করলে দান করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমার এখানে অনেক মহব্বতে আল্লাহ আপনার বান্দাদেরকে লইয়া হাত তুলেছে আল্লাহ। আল্লাহ, আমার যুবক ভাইদেরকে লইয়া হাত তুলেছে আল্লাহ, আমার বাপজানদেরকে লইয়া হাত তুলেছে আল্লাহ। ও আল্লাহ, হাজী সাহেবরা হাত তুলেছে আল্লাহ, অত্যন্ত আমাকে ভালোবাসে আল্লাহ। হায় আল্লাহ তাআলা, যেই হাতখানা পছন্দ হয় আল্লাহ, সেই হাতের ওসিলা করি আল্লাহ। হায় আল্লাহ তাআলা, আমার আখি আফার আম্মা জানকে কবরের মধ্যে মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ, আমার ইদ্রিস মেম্বার বড় আব্বাকে ধৈর্য ধরার তৌফিক দান করে দাও আল্লাহ। শরীরটা সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ, আমাদের শরীরকে সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ, আপাত বিপদ থেকে আল্লাহ, মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.